আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে যাচ্ছি বেলারুশ নিয়ে। বেলারুশ এমন একটি কান্ট্রি যে কান্ট্রির আশেপাশে রয়েছে Poland, Portugal, Russia, Lithuania, Latvia, অনেক পপুলার পপুলার কান্ট্রি রয়েছে বেলারুশের আশেপাশে। সো আমি আপনাদের সবাইকে বলবো, যারা কিনা বেলারুশে কাজের ভিসা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটি। এন্ড তাদেরকে বলবো যে এইখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কোনো লিমিটেশন নেই বা কোনো স্পেসিফিক কোনো কাজ আমি বলবো না। যেমন আপনারা ধরে নিতে পারেন ওয়েল্ডার, আপনার প্যাকেজিং, ফুড ডেলিভারি, তারপর আপনার ড্রাইভিং, বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে। বা আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ চান সেটা করতে পারেন। কারো যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তো খুবই ভালো অপরচুনিটি, আর যদি না থাকে তাহলেও আমি বলবো খুব ভালো অপরচুনিটি। তার কারণ হলো তারা ওই কোম্পানি থেকে আপনাদেরকে কাজ শিখিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তো সেক্ষেত্রে এখন আসবো সময়সীমা। এইখানে কিন্তু আপনার সময়সীমা খুবই কম লাগে। That means আপনার টোটাল প্রসেসিং থেকে শুরু করে যখন আপনারা আমাদের হাতে ফাইল জমা দিচ্ছেন তখন থেকে শুরু করে আপনার মোটামুটি 1.5 থেকে 2 মাসের মতো সময় লাগবে। আর সব থেকে মজার বিষয় হলো এখানে আপনারা তো স্যালারির পাশাপাশি ওটি তো পাচ্ছেন, ওভারটাইম করতে পারছেন, সেক্ষেত্রে তো টাকা এক্সট্রা পাচ্ছেনই। তাছাড়া সপ্তাহে 6 দিন কাজ করতে হয়, একদিন আপনাদের মোটামুটি 1 থেকে 2 দিন তারা ছুটি দিয়ে দেয়। আর তাছাড়া আপনাদেরকে থাকাটা কিন্তু কোম্পানি দিয়ে দিবে, আর খাওয়াটা নিজেরই বহন করতে হবে। তো স্যালারি, সেই ক্ষেত্রে স্যালারি প্রথমে মাথায় আমি আপনাদেরকে বলবো 500 থেকে 600 ইউরো চলে আসে, এটা ওঠানামা করে, বাট বেশ ভালো একটা স্যালারি বাংলাদেশি টাকা আপনারা পেতে পারেন। আর এটি নিয়ে আরো বিস্তারিত তথ্য ইনফরমেশন রয়েছে, বাট আমরা কিন্তু কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আর দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের সাথে। আর নিচে দেওয়া বক্সে আমাদের অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে। সো আমি আশা করি আপনাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আপনারা আমাদেরকে নক করতে পারেন। ধন্যবাদ।